আসসালামু আলাইকুম দর্শক, জিয়াদ লঞ্চ ট্রাভেল লাভারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আমরা এই মুহূর্তে আছি পোস্তগোলা ব্রিজের উপরে, আর পাশে দেখতে পাচ্ছেন দুই সাইডে গাছপালা। আর এই মুহূর্তে একটি লঞ্চ আসতেছে এমভি পূবালী সাত, আজকে বরগুনার উদ্দেশ্যে যাবে। আর পাশে আছে সদরঘাট। আর দেখতে পাচ্ছেন খুব দুর্দান্ত গতিতে এই মুহূর্তে এমভি পূবালী সাত লঞ্চটি আসতেছে। আর দেখতে পাচ্ছেন সাইডে খুব সুন্দর দৃশ্য। আর এই যে হলো একটি বাংলাদেশ সেনাবাহিনীর একটি ক্যাম্প, আর ওইদিকে আছে লঞ্চঘাট, আর পাশে দেখতে পাচ্ছেন ডকইয়ার্ড। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি পূবালী সাত খুব দুর্দান্ত গতিতে এখন বরগুনা যাচ্ছে। আর আপনাদেরকে দেখাইতেছি পোস্তগোলা ব্রিজের উপর থেকে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমাদের আজকের ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খুব দুর্দান্ত গতিতে এমভি পূবালী সাত লঞ্চটি এখন যাচ্ছে, আর পিছনে আরো দুটি লঞ্চ আসে আছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমভি পূবালী সাত, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পূবালী সাত বরগুনার উদ্দেশ্যে যাচ্ছে। আর আপনাদেরকে ভিডিওটি দেখাইতেছি, পিছিয়ে আরো দুটি লঞ্চ আছে, খুব দ্রুত গতিতে যাচ্ছে। আর পিছনে আরো দুটি লঞ্চ আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি দেখবেন।